আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজধানীর ঢাকা আঠারো সংসদীয় আসনে নির্বাচনী প্রচারণা জোরদার করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঢাকা আঠারো আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা এস এম জাহাঙ্গীর হোসেনকে বিপুল ভোটে নির্বাচিত করার লক্ষ্যে বিমানবন্দর থানা এলাকায় গণসংযোগ ও ধানের শীষের পক্ষে গণমিছিল করেছে বিমানবন্দর থানা শ্রমিক দল। বিপ্লবী আহ্বায়ক এস এ এম রুনু মোল্লার নেতৃত্বে এই গণমিছিলটি বিমানবন্দর থানা এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে স্লোগান দেন এবং সাধারণ মানুষের কাছে ভোটের আহ্বান জানান। গণমিছিলে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের আহ্বায়ক সদস্য এবং বিমানবন্দর থানা শ্রমিক দলের সাংগঠনিক টিম লিডার এহসানুল হক চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিমানবন্দর থানা শ্রমিক দলের সদস্য সচিব আব্দুস সালাম এবং যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম, ইমান আলী শেখ, সোহাগ হোসেন, নুরুল ইসলাম রাকিব, মোহাম্মদ শহীদুল্লাহ, জালাল খান ও আব্দুর রহিম খান। এছাড়া বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দ জসিম উদ্দিন মজুমদার, শাহরিয়ার আল মামুন, রবিউল আলম, ফরিদ রাজ, গোলাম মোস্তফা, খোকন মিয়া, হেলাল উদ্দিন ও রফিকুল ইসলাম মোল্লাসহ আরও বহু নেতাকর্মী মিছিলে অংশ নেন। এ সময় নেতারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই ঢাকা আঠারো আসনে বিএনপির প্রচারণা আরও বেগবান হচ্ছে বলে জানিয়েছেন দলীয় নেতাকর্মী। বিশেষ প্রতিবেদক Motiur Munna, Motherland twenty four dot com.
কৌশলগতভাবে হোক, আমরা সরাসরি হোক, আমরা যে যেখানে থাকবো অন্তত মাঝে মাঝে আমরা সতেরো আসনের দিকে লক্ষ্য রাখবো। সেই দৃষ্টিকোণে আগামীকাল আগামীকাল দুপুর দুইটায় আমাদের শ্রমিক দলের স্পট দেওয়া হয়েছে কাকলি স্ট্যান্ডের পূর্ব পাশে ঢাকার চাকা একটা বাসের কাউন্টার আছে, এইখানে সর্বদলীয় ভাবে কালকে একটা বিশাল মিছিল হবে সতেরো আসনে। আপনারা প্রত্যেকে বিমানবন্দর থানা শ্রমিক দলের নেতৃত্বে এবং দক্ষিণ খান যারা আছেন, দক্ষিণ খানের লোকজন এখানে আছে, দক্ষিণ খানের থানার নেতৃত্বে আপনারা কালকে দুইটার মধ্যে ওই স্পটে চলে যাবেন। আমি যদিও এগারোটার থেকে ওইখানে থাকবো, আপনারা দুইটার সময় চলে যাবেন। সবাই লাল ফিতা, শ্রমিক দলের একটা মার্কা আছে লাল, এই লাল ফিতা সবাই মাথায় বেঁধে দুইটার মধ্যে কাকলি বাস স্ট্যান্ডের পূর্ব পাশে ঢাকার চাকা কাউন্টারের সামনে সবাই অবস্থান নেবে। আমরা ওইখান থেকে ওইখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক নিয়ে আমরা মিছিল শুরু করব এবং আমাদের শ্রমিক দলের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক কাজী শাহ আলম রাজা ভাই এবং সম্মানিত সদস্য সচিব কামরুল ভাইয়ের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় কমিটির কেউ কেউ থাকবে, মঞ্জু ভাই থাকবেন, তারপর আরো কিছু সিনিয়র নেতৃবৃন্দ থাকবেন। আপনারা অবশ্যই টাইমটা ফলো করবেন, টাইমটা খুবই গুরুত্বপূর্ণ।
আরেকটা বিষয় হচ্ছে, আজকে যে বিষয়টা আমরা একটু লক্ষ্য করলাম, লোকাল লিগ, আমরা কেউ আগে হেঁটে চলে যাচ্ছি, কেউ পিছনে ফিরে যাচ্ছে, তারপরে কেউ হয়তো ওই যে একজন একজনের একটা জিনিস জিজ্ঞাসা করছে। আসলে মিছিলের মধ্যে হয় কি, মিছিলের মধ্যে।
Motherland twenty four, মাতৃভূমি, বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।